শীতকাল মানেই পালক পনির, সে তো আমরা অনেক খেয়েছি। এবার সেই পালক দিয়ে দারুণ স্বাদের চিকেন কিমা বানিয়ে নিন। রুটি পরোটার সাথে লাঞ্চ বক্স বা ডিনারে বানিয়ে নেওয়া যেতে পারে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। পালং চিকেন কিমা বানানোর জন্য সর্বপ্রথমে পালং শাকটাকে ব্লাঞ্চ করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল গরম হয়ে গেলে ভালো করে ধুয়ে নেওয়া হাফ বান্ডিল পালং শাক আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। পালং যেই নরম হয়ে যাবে তুলে নিয়ে বরফ ঠান্ডা জলের মধ্যে রাখতে হবে। পালং কিন্তু অনেকক্ষণ সময় ধরে কুক করবেন না, জাস্ট নরম হয়ে গেলে কিন্তু তুলে নিতে হবে। আর পালং গরম জল থেকে তুলে নিয়ে বরফ ঠান্ডা জলের মধ্যে রাখতে হবে, তাহলে কিন্তু পালংয়ের সবুজ রংটা সুন্দরভাবে বজায় থাকবে। এরপর পালংয়ের পেস্ট তৈরি করে নেব। তার জন্য পালংয়ের থেকে এক্সট্রা জলটা নিগড়ে নিয়ে নিয়ে নেব গ্রাইন্ডিং জারের মধ্যে। সমস্ত ব্লাঞ্চ করে নেওয়া পালংটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নেবার পর এবার এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, পালংয়ের আমি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দেবো 3 টেবিল স্পুন তেল। তেল গরম হয়ে গেলেই দিয়ে দেবো একটি কুচনো পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু পেঁয়াজ ভাজার দরকার নেই। পেঁয়াজ যখন ট্রান্সলুসেন্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি আদার কুচি, আর দিয়ে দেবো 2 টিস্পুন কুচনো রসুন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার এই সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেবো কুচনো পালং শাক 1/4 কাপ। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। কুচনো পালংটা যেই নরম হয়ে যাবে এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পালং পেস্ট। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব মিনিট 2-3 সময় ধরে। পালং ভালো করে কষিয়ে নেবার পর এরপর এর মধ্যে দিয়ে দেবো 250 গ্রাম চিকেন কিমা। আপনারা চাইলে এই চিকেন কিমা কিন্তু বাড়িতেও তৈরি করে নিতে পারেন। বোনলেস চিকেনের ছোটো ছোটো পিস গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু কিমা তৈরি হয়ে যাবে। আবার বাজার থেকেও করে নিয়ে আসতে পারেন। চিকেন কিমাটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার এই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে চিকেন কিমাটাকে ভালো করে কষিয়ে নেব। মিনিট 3-4 সময় ধরে পালংয়ের সাথে চিকেন কিমা ভালো করে কষিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কুচনো টমেটো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাসুরি মেথি। আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। টমেটোটা দেবার পর মিনিট 3 কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া টক দই 2 টেবিল স্পুন। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি লোতে রেখেছি। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ মটরশুঁটি। দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো।
সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট 2 কষিয়ে নেবার পর এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালকা গরম জল হাফ কাপ। খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু একটু গা মাখা মাখা হবে। আর কষাতে কষাতে চিকেন অলরেডি সেদ্ধ হয়েই গেছে। জলটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে কুক করে নেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট 4 কুক করে নেবার পর ঢাকাটাকে আমি খুলে নিলাম। সব কিছু একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমাদের পালক চিকেন কিমা একদম রেডি। আর এই পালক চিকেন কিমা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। তাই লাঞ্চ বক্স বা ডিনারের জন্য কিন্তু রুটি পরোটার সাথে অবশ্যই বানিয়ে নিতে পারেন। একদম শেষে আমি দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস। আর পাতিলেবুর রসটা দেওয়ার পর সব কিছু একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে মিনিট 2 স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করছি। আজকে আমার এই কম সময় কম উপকরণে পালক চিকেন কিমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। এই পালক চিকেন কিমা যেরকম রুটি পরোটার সাথে ভালো লাগবে, ঠিক ততটাই ভালো লাগবে রুমালি রুটি, তন্দুরি, নান সব কিছুর সাথে কিন্তু এই পালক চিকেন কিমা খেতে অসাধারণ লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।